সুতি 12 হাতের শাড়ি মাত্র
সুতি 12 হাতের শাড়ি একদম কম দামে 100 টাকায়, হ্যাঁ 40 টাকা শাড়ি।
40 টাকা শাড়ি।
আমরা যে 64 জেলায় আমরা মাল পাঠাই
এই 1200 টাকা শাড়ি আপনি দিয়ে দিচ্ছেন 200 টাকা।
মাত্র 200 টাকা। চিরাঘাটা হইলে একদম ফেরত,
বিশাল বড় বড় শাড়ি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, চিরাঘাটা নাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকু, খুব ভালো আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আপনাদের দোকানটা তো নরসিংদীর মধ্যে।
আমার দোকানটা নরসিংদী মাধবদী বাবুরহাটের পাশে, বাবুরহাটের সাথে।
জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় দোকান হচ্ছে 111 112, দুইটা দোকান আমাদের, একটা থ্রি পিস এবং শাড়ি, আর একটার মধ্যে শাড়ি থাকে, এটা থ্রি পিস এবং শাড়িও আছে। আমরা এক দোকানের মধ্যে ভিডিও করি আর একটা মানে গোডাউন, মানে দুইটার মধ্যে ভিডিও করা যায় না, তার জন্য একটাই করি।
গোডাউন। আর দোকানের নাম হচ্ছে মোহাম্মদ বস্ত্রালয়। এখান থেকে আপনারা আজকে ওয়ান পিস পাবেন, শাড়ি পাবেন, ভ্যারাইটিস কালেকশন এখানে পাওয়া যায়। তো কি দেখাবেন আমাদেরকে আজকে?
হ্যাঁ, আমি প্রথম আপনার দেখাই একটা ওয়ান পিস, আপনার এটা কয় কলি,
কলি ওয়ান পিস।
কলি ওয়ান পিস। এই যে এইভাবে হইবো আপনার, এই যে মাঝে একটা ইয়া থাকবো পার দুই সাইডে, কলি মাত্র 35 টাকা পিস।
35 টাকা।
হ্যাঁ বিসমিল্লাহ শুরু হচ্ছে 35 টাকা পিস শুরু করলাম। এটা হচ্ছে আপনার 35 টাকা পিস, প্রতি পিস আপনার 35 টাকা। এই যে ভালো থাকবো খারাপও থাকবো।
তো যাই হোক ভিউয়ার্স, ওয়ান পিস এখানে 35 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
35 টাকা। আরেকটা আপনার শাড়ি আছে গন্ধমা, এমন বান্ডেল থাকবো, এই যে এই ধরনের আপনার বান্ডেল 40 টাকা, শুধু 40 টাকা পিস।
40 টাকা শাড়ি,
হ্যাঁ 40 টাকা শাড়ি, কোনো ফেরত নাই। দুই বান্ডেল নিলে নিতে পারবো, একটাও নিতে পারবো।
এক বান্ডেল করে থাকে।
এক বান্ডেল 50 টাকা, 2000 টাকা। 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ওই দিয়ে দিব আমরা কন্ডিশনে।
কন্ডিশনে
এটা হচ্ছে পুরো 40 টাকা পিস, 40 টাকার শাড়ি।
40 টাকা শাড়ি,
তারপর আপনার দেখাবো আরেকটা শাড়ি আপনার শুধু 100 টাকা করে। আগে আমরা এটা 130 টাকা, 120 টাকা এই ধরনের বেচছি, এটা এখন মাত্র দিচ্ছি 100 টাকা করে।
100 টাকা।
এর মধ্যে আপনার কাজ করা থাকবো, যেন সিরিয়া আছে এখন আপনার এমব্রয়ডারি করা থাকবো,
ছেড়ে জায়গায় এমব্রয়ডারি হবে।
এমব্রয়ডারি হবে। এটা মাত্র হয়েছে আপনার 100 টাকা করে দিচ্ছি, 100 টাকা পিস। আপনার যত পিস লাগে বড় ফোন দিলে আপনার 520 টাকা আপনার দিলে কন্ডিশন মাল নিতে পারবো।
সুতি 12 হাতের শাড়ি মাত্র
সুতি 12 হাতের শাড়ি একদম কম দামে 100 টাকায়।
100 টাকা।
হ্যাঁ এই যে আপনার এক কালার, মানে এক কালার আমরা দুইটা হবে না, মানে ছয় শিক্ষিত হয়। এই যে আপনার
অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার, সুতি 12 হাতের শাড়ি এখানে মাত্র 100 টাকা করে বিক্রি হচ্ছে। সবগুলোর মধ্যে এমব্রয়ডারি হবে,
হবে মাত্র। মাত্র আপনার,
কোনো ছেঁড়া কাটা থাকবে না, ছেঁড়া জায়গায় এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ মাত্র আপনার 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
আপনার যে কোনো জায়গা থেকে আপনার কল দিলে আমরা যে 64 জেলায় আমরা মাল পাঠাই, বাংলাদেশের যে কোনো জায়গায়। তারপরে আছে আপনার আরেকটা শাড়ি আপনার জর্জেট, এটা হচ্ছে আপনার জর্জেট এবং চপ শাড়ি, আপনার ইন্ডিয়ান জর্জেট
জর্জেটের মধ্যে সফট শাড়ি
চপ শাড়ি, এটা হচ্ছে মাত্র আপনার 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, এই যে আপনার এইভাবে একদম এই যে আপনার একদম চপ, এই যে আপনার ধরলে, হ্যাঁ
সফট, একদম সফট। ইন্ডিয়ার মধ্যে ডিজিটাল সফট শাড়ি, জর্জেট শাড়ি এগুলো মাত্র 200 টাকায় বিক্রি হচ্ছে। একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু দামে অনেক বেশি, যেহেতু সফট শাড়ি জর্জেটের মধ্যে এগুলো কিন্তু 1000-1200 টাকা পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে।
মাত্র 200 টাকা, অনেক
যেহেতু পাইকারি দোকান বুঝতেই পারছেন, এখানে দামে কমই পাবেন আপনারা।
বেশি পাইকারি দোকান থেকে আপনার 200 টাকা করে একদম। আপনার এই যে শাড়ি আপনার দেখেন কি চপ, যে এই যে 12 হাতের শাড়ি আপনার এত বড় শাড়ি, আপনার এই যে মোট করলে আপনার এই যে এক মোট একদম সব চপ। আরেকটা শাড়ি আপনার, হ্যাঁ মাত্র 200 টাকা করে দিছি।
মাত্র 200 টাকা,
আরেকটা শাড়ি আছে আপনার টাঙ্গাইল, এই যে টাঙ্গাইল এবং হাফ সিল 10 পিস করে বান্ডেল হবে, মাত্র আপনার 200 টাকা করে।
200 টাকা।
সম্পূর্ণ তাঁতের শাড়ি। এই যে আপনার এটা হচ্ছে আসলা, এই যে আসলাটা, আর এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বডি।
এই শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনারা 200 টাকা পাচ্ছেন, টাঙ্গাইল শাড়ি।
একটা শাড়ির দাম আছে আপনার 1200 টাকা। যে কোনো বাবুরহাট থেকে কিনলে, যে কোনো জায়গা থেকে কিনলে, করটিয়ার থেকে কিনলে এবং যদি গাউসিয়ার থেকে কিনলে 1200 টাকা লাগবে,
এই 1200 টাকা শাড়ি আপনি দিয়ে দিচ্ছেন 200 টাকা।
মাত্র 200 টাকা। চিড়িয়াঘাটা হইলে একদম 13। আচ্ছা, বহু শাড়ি আছে, আমরা মনে করেন যে 3000 পিসের লট কিনছি একটা, আমরা দিয়ে দিতেছি। এই যে শাড়ি অনেক বড়, ঠিক আছে, বিশাল বড় শাড়ি।
12 হাতের বিশাল বড় শাড়ি।
এই যে আপনার এই যে আসলাটা কি সুন্দর আপনার কাজ করানো। এটার মধ্যে যে আরেকটা আছে আপনার কাজের,
এগুলো কত করে দিচ্ছেন?
মাত্র 200 টাকা। এই যে আপনার দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এক পাইরে কি সুন্দর মনে করেন যে এক সাইড দিয়া কাজ, পুরোটা আপনার এই যে ইনবর্ডারের কাজ করা আছে, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এই যে প্রতিটা শাড়ি আপনার আমাদের একদম কত বড় দেখেন,
বিশাল বড় বড় শাড়ি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, সিরিয়াকাটা নাই, একদম ফ্রেশ, মাত্র আপনার 200 টাকা। এই যে
বাহ, সুন্দর সুন্দর এই শাড়ি মাত্র 200 টাকা বিক্রি হচ্ছে।
মাত্র 200 টাকা বিক্রি করছি, একবারে ফ্রেশ, চিড়িয়াকাটা হলে ফেরত। এটির মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে এটার মধ্যে আছে, এই যে আপনার জামদানির মধ্যে আছে, এই যে
সুন্দর সুন্দর এই জামদানি শাড়িগুলো মাত্র 200 টাকা।
পাতলা বাড়িও আছে আপনার, পাতলা আছে, ঠিক আছে। এই যে এটা একদম পাতলা, এই যে আপনার কি সুন্দর শাড়ি, এই যে
অনেক সুন্দর শাড়ি এগুলো মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে দিয়ে দিছি। এখন আমরা অনেক মাল আছে, আমরা মাল সেল করার জন্য মাল কমাই দিয়ে দিছি।
বাহ,
এই যে এটার মধ্যে আপনার এই যে আছে আবার পাটি শাড়ি সুতির মধ্যে, এই যে দেখেন আপনার শাড়িটা একবার সুতির মধ্যে
অনেক সুন্দর সিল্কি শাড়ি ভিউয়ার্স, এগুলো সুতির মধ্যে পার্টি শাড়ি। এই সুতির মধ্যে পার্টি শাড়ির দাম আছে ভিউয়ার্স 3 থেকে 3500 টাকা, এখানে 200 টাকা।
পাটি শাড়ি মাত্র 200 টাকা, মাত্র 200। একটা আপনার এক কালার, এই যে এটা হচ্ছে আপনার লাল কালার, এটা হচ্ছে এই যে আপনার খয়েরি কালার, এই যে
অনেক সুন্দর সুন্দর এই শাড়ি মাত্র 200 টাকা বিক্রি হচ্ছে।
মাত্র 200 টাকা,
বাহ,
এই যে মাত্র 200 টাকা।
মাত্র 200।
এই যে কি সুন্দর আপনার
অনেক সুন্দর শাড়ি এগুলো, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকার শাড়ি বিক্রি হচ্ছে 200 টাকায়।
শাড়ি, মাত্র 200 টাকা, 200 টাকা, 2000 টাকা শাড়ি এগুলি 200 টাকা। এই যে যে কোনো জায়গা থেকে কিনবো 200, 2000 টাকা লাগবে। এই যে
বিশ্বাস করা যায় 2 থেকে 2500 টাকা যে শাড়ির দাম, সেই শাড়ি এখানে বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। হ্যাঁ, আপনার প্রচুর মাল আছে, আপনার 10 পিস করে বান্ডেল আছে মিলানো, যে যেটা নেয় নিতে পারবো। এই যে আপনার
এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র 200 টাকা করে। আসলে অবিশ্বাস্য অফার ভিউয়ার্স, মাত্র 200 টাকা এই শাড়ি।
200 টাকা, মাত্র 200 টাকা। এই যে দেখেন, এই যে আস্তাটা, এই যে মাত্র 200 টাকা, অনেক বড় শাড়ি।
অনলি 200 টাকা।
হ্যাঁ, তারপর আমি দেখাবো আমি চাপা একটা শাড়ি, পাকিজা। এটা হচ্ছে আপনার এক কাটা শাড়ি, এই যে এক কাটা শাড়ি, আপনার একটা কাটা থাকবে
অনেক সুন্দর সুন্দর পাকিজার শাড়ি এগুলো, 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা।
300 টাকা, এক কাটা হবে, হ্যাঁ মাত্র 300 টাকা করে দিচ্ছি।
পাকিজার এই সুতি 12 হাতের শাড়ি বিক্রি হচ্ছে মাত্র 300 টাকা করে।
আমরা হাজার হাজার পিস আমরা ইনশাল্লাহ ব্যস্ত আছি, নিতে আছে, যার লাগে ইনশাল্লাহ কল দিব, ইনশাল্লাহ আমরা মাল পাঠাই দিব। 510 টাকা দিব, বাকি টাকা আপনার যত টাকা হয় আমরা কুরিয়ার মাধ্যমে দিব।
এই যে,
অনেক সুন্দর শাড়ি,
এই যে কত লম্বা শাড়ি, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এক কাটা শাড়ি পাকিজার মাত্র 300 টাকা।
পাকিজার এক কাটা শাড়ি 300 টাকা। একটা কথা বলি ভিউয়ার্স, এটার মধ্যে একটা কাটা ছাড়া আর কোনো সমস্যা আপনারা পাবেন না।
হ্যাঁ, আপনার এটার দাম হয়েছে আপনার 800 টাকা, 700 টাকা, 750 টাকা, 800 টাকা লাগে এই শাড়িটা কিনতে। এটা আপনার এই যে মাঝে, ওই যে মাঝে একটা কাটা আছে, এই যে সিলটা।
আসলে বোঝা যায় না, হাত দিয়ে না ধরলে বোঝা যায় না, হাত ধরে ধরে বোঝাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা যায় না, না না, মাত্র 300 টাকা। এই যে আরেকটা আছে আপনার ফ্রেশ 12 হাত পাকিজা, এটা হচ্ছে আপনার 380 টাকা করে।
300 টাকা।
এই যে আপনার
অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো 12 হাতের পাকিজার শাড়ি মাত্র
মাত্র হচ্ছে 380 টাকা।
380 টাকা।
এই যে পাকিজার আপনার এই যে সিল আছে, এই যে পাকিজা 380 টাকা করে, মাত্র 380 টাকা। মাত্র আমরা দিছি 380 টাকা,
কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো বিক্রি হচ্ছে মাত্র 380 টাকায়।
380 টাকা। বহুত মাল আছে আমাদের। তারপর আপনার এই যে থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, সবকিছু তো দেখাইলাম। ওই যে এই থ্রি পিস মনে করেন আমি সম্পূর্ণ তো দেখাই, আর ভিডিও তো বড় করি না, অনেক দিনে মনে করেন যে ভিডিও চাইছি, ভিডিও করি না, এমনি সেল দিয়ে কুলাইতারি না ইনশাল্লাহ। এখন মনে করেন যে নতুন করে ভিডিও করলাম, মাল আমাদের মনে করেন যে প্রচুর মাল রয়ে গেছে, তার জন্য আমরা মনে করেন ভিডিও দিছি ইনশাল্লাহ। কম।
তো ভিউয়ার্স, আসলে এত কম দামে শাড়ি সেখানেই পাবেন যেখান থেকে অরিজিনাল পাইকারি দামে বিক্রি করা হয়। যারা অরিজিনাল পাইকারি দোকান থেকে শাড়ি নিতে চান, এখানে লট শাড়ি, ভালো শাড়ি, সব শাড়ি পাওয়া যায়, দামে কম মানে ভালো। নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।